হ্যালো এভরিওয়ান, আবার কিন্তু কলকাতায় একটা জঘন্যতম ঘটনা দেখতে পাওয়া গেল। কিছুদিন আগে আমরা আরজিকর কাণ্ড আমরা দেখেছিলাম, তারপর আবার উঠে আসলো কলকাতায় ল কলেজে ঢুকে ল কলেজে স্টুডেন্টকে গ্যাং রেপ। হ্যাঁ, গোটা নিউজ পেপারে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বিষয়টা পুরো ছেয়ে গেছে। আমরা প্রত্যেকটা বিষয় পড়ানোর দিক থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরবো এবং প্রত্যেকটা জিনিস আমরা তুলে ধরবো প্রমাণস্বরূপ। আপনারা খুব ভালো করে জানেন যে এই চ্যানেলে আমরা কিন্তু প্রত্যেকটা তথ্য প্রমাণ স্বরূপ তুলে ধরি। ক্লিয়ার? তো ভালো লেগে থাকলে অবশ্যই এই চ্যানেলটাকে সাপোর্ট করুন এবং সাবস্ক্রাইব করে দিন। আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমাদের কাছে একটা একটা বড় উপহার। ক্লিয়ার? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। GyanHub চ্যানেলে আপনাদের সরি তুমি বেরিয়ে যাচ্ছে, কারণ সারাটা দিন ছাত্রছাত্রীদের সঙ্গে থাকি, সবাইকে তুমি বলে অভ্যাস হয়ে যায়, কিন্তু এখানে তো গার্জেনরাও দেখেন, তো আমি আন্তরিকভাবে দুঃখিত, তুমি বেরিয়ে গেছে, কিছু মনে করবেন না। যাই হোক, তো আপনারা দেখতে পাচ্ছেন যে স্টুডেন্ট রেপ, ঠিক আছে, in Kolkata Law College ex student TMC leader among 3 arrested. তো আপনারা দেখতে পাচ্ছেন যে তিনজন, মানে কি বলবো, তিনজন মানুষ মিলে একজনকে রেপ করেছে। এইটা আমাদের সমাজ এখন কোন দিকে চলে যাচ্ছে এবং পুরো বিষয়টা বিভিন্ন নিউজ চ্যানেলে কিন্তু ছড়িয়ে গেছে। তো আপনারা দেখুন, আরেকটা ভালোভাবে দেখুন, দ্য হিন্দুস্তান টাইমেও কিন্তু এই নিউজটা এসেছে, law student gang rape in Kolkata, ex student among 3 held. প্রত্যেকটা বিষয় কিন্তু উঠে এসেছে যে ল স্টুডেন্টকে রেপ করা হলো। আসুন আমরা এবার পুরো ডিটেলসটা আমরা একবার দেখে নিই। ঘটনাটা ঘটেছে কোথায়? দক্ষিণ কলকাতা একটা ল কলেজে, যেটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আছে, ঠিক আছে, এটা একটা পাবলিক ল কলেজ, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি যে গার্ডের রুম, হোমগার্ড যিনি থাকেন ওই গার্ডের রুমে গিয়ে নিয়ে গিয়ে কিন্তু রেপটা করা হয়েছে। 25শে জুন সন্ধ্যা 7:30 থেকে 10:50 পর্যন্ত এই রেপ চলেছে। ভাবুন তো, একটা শারীরিক মানে কি পরিমাণে অত্যাচার চলেছে একটা মহিলার ওপর। এবং খুব ভালোভাবে দেখেন, এই যে এলএলবি যে স্টুডেন্ট, বয়স 24 বছর বয়স, এবং তাকে ক্যাম্পাসে ডেকে আনে এবং অভিযোগ করে যে সে মানে তাকে হাত ধরে টেনে নিয়ে গিয়ে গার্ডের রুমে গিয়ে রেপ করে। এবং প্রশ্ন হচ্ছে গার্ডের রুমে কেন? কেন? তার পেছনে কারণটা হচ্ছে যে কলেজের চারিদিকে সিসি ক্যামেরা থাকলেও ওই গার্ডের রুমে কিন্তু সিসি ক্যামেরা ছিল না। এবং অরাজ মানে বিশৃঙ্খলা বিষয়, মানে কিছু গুরুত্বপূর্ণ মিটিং যেগুলো সকলের সামনে আনতে চায়নি, সেই মিটিংগুলো কিন্তু ওইখানে করা হতো, এমনটা কিন্তু দাবি করা হচ্ছে, ঠিক আছে? তো দেখুন আপনারা খুব ভালোভাবে যে গার্ডের রুমে প্রবেশ করার পর রুমের দরজা বন্ধ করে দিয়েছিল এবং তিন পুরুষই তাকে ধর্ষণ করেছিল। এবং আরও একটা বিষয়, কতটা জঘন্য, কতটা জঘন্য, এই মানে রেপ করার ভিডিও মোবাইলে রেকর্ডও করেছিল তারা, এবং তারা পরিষ্কার জানিয়ে দিয়েছিল ভিকটিমকে যে যদি এই কথা বাইরে যায় তাহলে, হুমকি দিয়েছিল যদি এই কথা বাইরে যায় তাহলে তার পরিবার তার মানে বয়ফ্রেন্ডকে হত্যা করে দাও, এরকম কিন্তু মানে বলেও ছিল। এবং এটাও বলেছিল যে এই ভিডিও অনলাইনে ফাঁস করে দেব, ক্লিয়ার? কিন্তু হুমকি থাকা সত্ত্বেও 26শে জুন কসবা থানায় পুলিশের কাছে অভিযোগ করেন এবং 27শে জুন এই তিনজনকেই গ্রেফতার করে কসবা থানা পুলিশ। এবার দেখতে পাচ্ছেন টু অ্যাকিউজ ওয়াচ, ঠিক আছে, এই যে রেপ হচ্ছে, দুজন অ্যাকিউজ ওয়াচ করছে, ঠিক আছে, ঠিক আছে, এবং স্টুডেন্ট মানে এটাও তিনি কিন্তু কমপ্লেন করেছেন এই বিষয়টা। এবার ভিকটিমের বক্তব্য কি ছিলেন দেখুন আপনারা খুব ভালোভাবে। আমি লড়াই করেছিলাম, আমি কেঁদেছিলাম, তাকে বলেছিলাম আমাকে যেতে দাও, এমনকি আমি আমার ওদের পা ধরে স্পর্শ করেছিলাম যে আমাকে ছেড়ে দাও, কিন্তু তার সত্ত্বেও একটা নরকীয় অত্যাচার কিন্তু চালিয়ে গেছে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে আমি আপনাদের বিষয়টা বলি। বিষয়টা হয়েছে যে এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে ভাই আমার বয়ফ্রেন্ড আছে, আমি এরকম নোংরা কাজ করতে পারি না, আমার বয়ফ্রেন্ড আছে, আমি নোংরা কাজ করতে পারি না, তার সত্ত্বেও নরকীয় অত্যাচার চালিয়ে গেছে ভিকটিমের ওপর। তাহলে ভাবুন কি অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, জাস্ট একবার ভাবুন কোন অবস্থার মধ্যে দিয়ে আমরা পৌঁছাচ্ছি। এবং সেই সময় প্যানিক অ্যাটাকও হয়েছিল, মানে শ্বাসকষ্টও হয়েছিল, শ্বাসকষ্ট হয়েছিল, ঠিক আছে। এবং মানে তারা বারবার তাকে বোঝানোর চেষ্টা করেছিল যে এই ঘটনার কথা বাইরে বললেই অনলাইনে এই ভিডিও ছেড়ে দেব, তোমার বয়ফ্রেন্ডকে হত্যা করে দেবো, বাবা মাকে হত্যা করে দেবো, এই ধরনের কথা কিন্তু বারবার ভিকটিমকে বলা হয়েছিল। যার প্রত্যুত্তরে আমরা দেখতে পাচ্ছি মেন যে বিষয়বস্তু সেটা হচ্ছে কে ছিলেন, কে করেছিল, মনোজিৎ মিশ্র, যার 31 বছর বয়স। ইনি হচ্ছেন এই কলেজে প্রাক্তন একজন ছাত্র এবং এই কলেজে কন্ট্রাকচুয়াল একজন কর্মী, ঠিক আছে না। জাহেব আহমেদ, যার 19 বছর বয়স, আর প্রমিত মুখার্জি, ঠিক আছে, এর 20 বছর বয়স।
এবার দেখো যে বিষয় ব্যাপারগুলো মানে কি বিষয় হচ্ছে, এবার আমরা দেখব যে লিগ্যাল অ্যান্ড পুলিশ অ্যাকশন কি হয়েছে। পুলিশ এদেরকে অ্যারেস্ট করেছে, ঠিক আছে, আলিপুর আদালতে হাজির করা হয়েছে, 1 জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতে থাকছে। এদের ওপর কোন কোন সেকশনের মাধ্যমে মানে এদের অপরাধটাকে দেওয়া হচ্ছে একবার দেখুন খুব ভালোভাবে। সেকশন 376D গণধর্ষণ, সেকশন 342 অন্যায়ভাবে বন্দি করা, কারাবাস করা, ঠিক আছে, সেকশন 356, ঠিক আছে। তো আর সেকশন আছে, এই সেকশনটা খুব ইম্পর্টেন্ট, সেকশন 67, এটা কি? ওই যে ভিডিওগ্রাফ করেছে না, ফটোটা তুলেছে না, এই জন্য। এবং পুলিশ কি করেছে, সাথে সাথে এই তিনজনের মোবাইল বাজেয়াপ্ত করেছে, কারণ ভিডিও করা হয়েছে এবং কোনোভাবে যেন ভিডিও বাইরে না যায়, পুলিশ সেগুলো দেখছেন। আমি আপনাদের একটা জিনিস দেখাই খুব বিষয়টা, এবার রিফিউজ ম্যারেজ প্রপোজাল, কারণ এই যে আছে আপনাদের দেখায় মনোজিৎ মিশ্র, মনোজিৎ মিশ্র এই মেয়েটাকে বলেছিল যে বিয়ের প্রপোজাল দিয়েছিল এবং সে ডিনাই করেছিল। Refuse marriage proposal, gang rape in college, Kolkata law student. Police বলছে, টেল পুলিশ, পুলিশ বলছে সেটা। বিষয়টা হচ্ছে এই মনোজিৎ মিশ্র একে বিয়ের প্রপোজাল দেয় এবং সে তখন বলে আমি বিয়ে করতে পারবো না, তার কারণ হচ্ছে আমার বয়ফ্রেন্ড আছে, ঠিক আছে। তখন তাকে বলে যে তোমার বয়ফ্রেন্ডকেও আমরা হত্যা করবো, মা বাবাকেও মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়ার হুমকি পর্যন্ত দিয়েছিল, হুমকি পর্যন্ত দিয়েছিল, ঠিক আছে। তো এই যে প্রত্যেকটা ঘটনা, ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে যে আমি আপনাদের যে বিষয়গুলো বলবো যে কলেজেরও কিন্তু নেগলিজেন্সি আমরা দেখতে পাচ্ছি। কি যে রুমটাতে হয়েছে তার আশেপাশে সিসি ক্যামেরা নেই। কেন? বলা হচ্ছে যে ওইখানে সিসি ক্যামেরা থাকে না, হোম গার্ডের রুম, ঠিক আছে। তো যাই হোক, সিকিউরিটি গার্ড মানে হয়তো ভাবছেন যে এই যাওয়ার সময় কলেজে ঢোকার সময় এন্ট্রি আর বেরিয়ে আসার সময় এক্সিট সই করে বেরিয়ে হবে। সিকিউরিটি গার্ড মানে হচ্ছে যে কলেজের রক্ষা, ঠিক আছে, যে কোনো বিষয়কে আটকাবেন। যাই হোক, সেই বিষয়গুলো আমরা যাচ্ছি না, ঠিক আছে। এই যে মানে এই গার্ড রুমটা যেটা ছিল না, এটা কিন্তু একদম সেফ ছিল না, কারণ বেশ কিছু মিটিং কিন্তু এখানে কর্মী সভা কিন্তু হতো। আর এই ঘটনা এখানে সিসি ক্যামেরা নেই, ঠিক আছে। 2019 সালে একটা ঘটনা ঘটেছিল এই কলেজে, গুন্ডামো হয়েছিল, যেখানে শিক্ষক থেকে মারধরও করা হয়েছিল। এবং মাথায় রাখার চেষ্টা করবেন, পুলিশ প্রশাসনের দিকেও কিন্তু প্রশ্নটা উঠছে।
এবার যদি আমি আর একটা বিষয় দেখাই, ন্যাশনাল কমিশন ফর উমেন্স, ঠিক আছে, এনসিডব্লিউ কি বলছে? এনসিডব্লিউ চেয়ারম্যান রেখা শর্মা বিষয়টা তিনি দেখছেন, তিনি একটা রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন এবং সকল অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করা হবে এবং যে নিরাপদে রাখা মানে ভুক্তভোগীকে নিরাপদে রাখবে এরকম কিন্তু তিনি প্রমিস করেছেন। তাহলে প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা লাইক করে দিন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এই চ্যানেলে আমরা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল প্রত্যেকটা ইস্যুকে তুলে ধরি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আবার একটা নতুন এপিসোডে।